দর্শক, তাহিরপুর উপজেলার কিং খান খ্যাত জনাব আবুল হোসেন খান তাহিরপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আজকে হাজার হাজার মানুষ নিয়ে যিনি বিশম্বর তাহিরপুর উপজেলার বাদাঘাট এলাকার যে বিভিন্ন সড়ক পথ তিনি প্রদক্ষিণ করেছেন, এই মুহূর্তে আমরা তাকে যুক্ত করছি। আরও একবার বলতে চাই যে তাহিরপুর উপজেলার টাঙ্গুয়ার জনপদের কিং খান জনাব আবুল হোসেন খান, যিনি দুবার ছিলেন ইউপি সদস্য এবং দুবার ছিলেন, চারবার ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং একবার ছিলেন সুনামগঞ্জ জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান, জেলা পরিষদ সদস্য। আজকে তাকে যুক্ত করছি, তিনি আগামী উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী হিসেবে তিনি লড়ছেন। জনাব আবুল হোসেন খান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে তাহিরপুর উপজেলার দীর্ঘদিন যাবৎ আপনার জনপ্রতিনিধি হিসেবে ক্ষমতায় রয়েছেন, ক্ষমতায় ছিলেন এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সহসভাপতি, সভাপতির দায়িত্ব পালন করছেন। এত ম্যাজিকটি কি, আমরা যদি জানতে চাই, এই ম্যাজিকটি কি কারণে যে দীর্ঘদিন যাবৎ আপনি ক্ষমতায় ছিলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দীর্ঘদিন ক্ষমতা থাকার উৎস হলো আমার গরিব দুঃখী মেহনতি মানুষ জনগণ। আমি গরিব মানুষের পাশে থাকি, এই জন্যই সাধারণ মানুষ সহ সর্বস্তরের মানুষ আমাকে ভালোবাসে এবং সবসময় আমাকে সাহায্য করে। আমি চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। এই এলাকা সন্ত্রাস আমি পছন্দ করি না, আমি সন্ত্রাসীকে ঘৃণা করি, আমি সন্ত্রাস করিও না, সন্ত্রাসকে ঘৃণা করি। আমি চাঁদাবাজি করি না, চাঁদাবাজকে ঘৃণা করি। এই ফণাতীর্থ নদীতে ড্রেজার চালিয়ে হাজার হাজার গরিব দুঃখী মানুষের মুখের আহার কেড়ে নিচ্ছে যারা, আমি তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য।
দর্শক, এখানে উপস্থিত রয়েছেন। দর্শক, আজকে এখানে উপস্থিত রয়েছেন টাঙ্গুয়ার জনপদের উদীয়মান তারকা বাদাঘাট উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন এবং বালিজুরি ইউনিয়ন পরিষদের উদীয়মান তারকা জনাব আজাদ হোসেন, যিনি বালিজুরি ইউপি চেয়ারম্যান এবং উপস্থিত রয়েছেন উত্তর শ্রীপুর ইউপির উদীয়মান তারকা জনাব আলী হায়দার সাহেব, যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছেন এবং জনাব মাসুক মিয়া, যিনি উত্তর বরদল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। উদীয়মান এই তারকাদের সামনে আজকে হাজার হাজার মানুষের উপস্থিতি। আমরা আরেকটি প্রশ্ন রাখতে চাই যে আপনারা জানেন যে আমরা প্রশ্ন রাখতে চাই যে এই সুনামগঞ্জের সবচেয়ে উল্লেখযোগ্য ইন্ডাস্ট্রি যেটিকে বলা হয় জাদুকাটা নদী, সেই জাদুকাটা নদীতে হাজার হাজার মানুষ কিন্তু তারা শ্রম বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকেন। সেই জাদুকাটা নদী কিন্তু এখন বিলীন প্রায় এবং পরিবেশ বিপন্ন, এখানকে লাখ লাখ শ্রমিক বেকার হয়ে পড়ছেন। সেই বিষয়টা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা আছে, কি উদ্যোগ আছে?
আমি যদি নির্বাচিত হই, এই জাদুকাটা নদীতে যারা শ্রমিক আছে তাদের অধিকার আদায় করার জন্য আমি সংগ্রাম করে যাব। আমি মরার আগ পর্যন্ত গরিব দুঃখী মানুষের পাশে থাকব এবং যারা এই হাজার হাজার টাকা লুটপাট করতেছে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে, তাদের বিরুদ্ধেই আমার সংগ্রাম। এই জন্যই আমি জনগণের ইচ্ছার প্রতিফলন করার জন্য আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি।
দর্শক, একেবারে সবশেষ প্রশ্ন।
দর্শক, আমরা কেন শেষ মুহূর্তে চলে আসছি। এই মুহূর্তে আপনারা জানেন যে তাহিরপুর উপজেলার ৭টি ইউনিয়ন রয়েছে। ৭টি ইউনিয়নের প্রায় ৮০% বেশি কৃষক। এই কৃষকদের উন্নয়নে, কৃষকদের ভাগ্য উন্নয়নে আপনার কি বিশেষ উদ্যোগ রয়েছে জনাব আবুল হোসেন খান?
আপনি জানেন এই এলাকা বুড়ো ফসল, বারোয়ানা ফসল বুড়ো, এই বুড়ো ফসল অতীতে বন্যায় নিয়ে দিত। জননেত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পর আমরা সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আফরের কাজ, এই হাওর উন্নয়নের কাজ মোটামুটি কমপ্লিট করেছি। এখনও যাগুলা বাকি আছে সেইগুলোতে আমরা সরকারের সাহায্য নিয়ে আমরা ইনশাল্লাহ আগামীতে এগুলো পরিপূর্ণ করব। আর টাঙ্গুয়ার হাওরে পর্যটনের জন্য যা কিছু করা লাগে আমরা সেটাই করব। আপনারা জানেন এই তাহিরপুর একটা শিল্পোন্নত এলাকা, তিনটা শুল্ক স্টেশন, এখানে হাজার হাজার শ্রমিকের কাজ করে এবং সেইখানেই শ্রমিকের অধিকার আছে। আমরা চেষ্টা করেছি শ্রমিকের অধিকার, এই জন্য শ্রমিক আমাকে ভালোবাসে, সেই ভালোবাসা নিয়ে আমি জনগণের সামনে এসেছি।
ধন্যবাদ। দর্শক, এখানে উপস্থিত রয়েছেন তাহিরপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উদীয়মান তারকা, আগামী দিনের এই টাঙ্গুয়ার জনপদের জনাব অমল কর এবং রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। সবশেষ কি জনাব আমির আলী সাহেব তিনি উপস্থিত রয়েছেন, সাবেক চেয়ারম্যান। সবশেষ যে কি বার্তা দিতে চান তাহিরপুর উপজেলার ৭টি ইউনিয়নের মানুষ যারা এই মুহূর্তে ঘরে বসে আপনাকে দেখছেন তাদের উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে, সম্মানিত মুরব্বী যারা আছেন, ছাত্র, শিক্ষক, আপামর জনসাধারণ, তাদের উদ্দেশ্যে সবশেষ কি বার্তা দিতে চান, কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
আমি তাহিরপুর উপজেলার সর্বস্তরের জনগণকে অনুরোধ করব, আমার এই শেষ নির্বাচন, আমার অনেক বয়স হয়েছে, আমি সবাই কাছে আমার মা বোনদের সহ আমি সবার সহযোগিতা চাই। সবাইকে এই একসাথে কাজ করে আমাকে জয়যুক্ত করবেন, এটা আমি আশা রাখি। আমি প্রত্যেককে সালামটা যেন আমার ঘরে ঘরে পৌঁছে যায়, এটাই আমার অনুরোধ। আপনাদের মাধ্যমে আমার সালাম প্রত্যেক ঘরে ঘরে পৌঁছুক তাহিরপুর উপজেলার মা বোন এবং যুবক ভাইদের কাছে, এই আমার অনুরোধ।
দর্শক, এখানে উপস্থিত ছিলেন তাহিরপুর উপজেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ উপস্থিতিতে আজকে একটি প্রমাণ করেছে সব শ্রেণীর মানুষ যেন একাট্টা এই কিং খান খ্যাত আবুল হোসেন খানকে তারা উপজেলা পরিষদের চেয়ারে দেখতে চান, এমনটাই যেন জনতার উপস্থিতি প্রমাণ করছে। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় আবারও অন্য কোনো প্রার্থীর প্রতিশ্রুতি নিয়ে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন যে আপনাদেরকে যদি বলে রাখি যে একটু আগে তারা কিন্তু শাহ আরফিন রহমতুল্লাহ যে আস্তানা, সেই আস্তানা থেকে সেই আস্তানায় মিলাদ মাহফিল শেষে মোটরসাইকেল বহরে করে তারা কিন্তু বাদাঘাট বাজারে আজকে যে জনাব আবুল হোসেন খানের যে নির্বাচনী অফিস সেটি উদ্বোধন করবেন। উদ্বোধনের আগে আমাদের সঙ্গে যে সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি যেটি জানিয়েছিলেন যে আজকে সাবেক সংসদ সদস্য জনাব আব্দুল জহুর এবং জনাব আব্দুল জহুর সহ জনাব জালাল উদ্দিন এবং অন্যান্য যারা কৃতি ব্যক্তি আছেন তাদের কবর জিয়ারত শেষে এবং শাহরপিল রহমতুল্লাহ মাজারের মিলাদ মাহফিল শেষে আজকে তিনি তার আনুষ্ঠানিকভাবে এখানে আমাদেরকে বক্তব্য দিয়ে অফিস উদ্বোধনের কাজে যুক্ত হচ্ছেন। আমরা আপনাদেরকে সুনামগঞ্জ স্টার লাইভের মাধ্যমে জানিয়ে রাখতে চাই যে আরেকবার যে আপনারা জানেন যে এই কিং খান যিনি তাহিরপুর টাঙ্গুয়ার হাওরের কিং খান হিসেবে পরিচিত, যার রেকর্ড আসলে কেউ বুঝতে পারেনি। তিনি আপনাদের কিন্তু আরও একবার বলে যে দুবার তিনি ইউপি সদস্য এবং চারবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং একবার জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়ে তিনি প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন এবং এবার তিনি কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন। তার এই প্রার্থিতা ঘোষণার পরপরই কিন্তু রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা যেন একাট্টা হয়ে আজকে এই সমাবেশে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখছেন যে বাদাঘাট যে বাজার রয়েছে সেই বাদাঘাট বাজারের চারপাশে যে মানুষের উপস্থিতি এমনটাই যেন প্রমাণ করছে। রুদ্র অপেক্ষা করে তারা কিন্তু মোটর বাইক বহরে করে বাদাঘাট বাজারের সবগুলো গলিপথ তারা প্রদক্ষিণ করে নেয় এবং সব জায়গায় কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। আমরা অন্য কোনো প্রার্থীর সাক্ষাৎকার বা প্রতিশ্রুতি নিয়ে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব। আজকে এ পর্যন্তই।